ও থিম পরিচালনায় লিটন কুমার রায়, ডেকোরেশন ও আলোকসজ্জায় তনুশ্রী ডেকোরেটর।
সাউন্ড পরিচালনায় সরকার সাউন্ড, সার্বিক সহযোগিতায় বীরগঞ্জ কুমারপাড়ার সকল ভক্তবৃন্দ। প্রথমবারের ন্যায় আমাদের থিম অকাল বোধন এবারে প্রদর্শিত হতে যাচ্ছে। আপনারা সকলে আমাদের থিমটি উপভোগ করুন।
ওই দেখো হরিণ, কি সুন্দর দেখতে না?
হ্যাঁ, সুন্দর নিশ্চয়ই, কিন্তু ওর এই অদ্ভুত সৌন্দর্য দেখে আমার সন্দেহ হচ্ছে যে এ রাক্ষস তো নয়।
স্বামী, আমার জন্য ওই হরিণটা ধরে আনুন না।
লক্ষণ, সীতার খেয়াল রেখো, আমি এক্ষুনি গিয়ে ওই হরিণকে ধরে আনছি। সীতা, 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 লক্ষণ, লক্ষণ, লক্ষণ।
লক্ষণ, আমার মনে হচ্ছে রাম কোনো সংকটে আছেন আর উনি সাহায্যের জন্য আমাদের নাম ধরে ডাকছেন। শিগগির যাও, ওকে সাহায্য করো।
আপনি বিচলিত হবেন না, এই রামের কণ্ঠস্বর নয়।
লক্ষণ, তোমার ভ্রাতা ওখানে সংকটে আছেন আর তুমি আমার সঙ্গে তর্ক করছো। শিগগির যাও, ওকে বাঁচাও। ওকে ছাড়া বাঁচার কথা আমি ভাবতে পারি না। আমি আমার জীবন ত্যাগ করে দেব।
ঠিক আছে, আপনার যা আজ্ঞা, কিন্তু মনে রাখবেন কোনো অবস্থায় এই রেখা আপনি পার করবেন না। আপনি কি ঘন জঙ্গলে একাকী বাস করেন? এ তো ঘন জঙ্গল পশু আর রাক্ষসে ভরা। আমি খুব ক্ষুধার্ত, আপনি আমায় কিছু আহার্য দিতে পারেন?
আমি এক্ষুনি আনছি, আপনি কিঞ্চিত অপেক্ষা করুন।
দেখুন মাতা, আমি এই রেখা পার করতে পারবো না। দয়া করে আপনি এই রেখা পার করে আমায় ভিক্ষে দিন।
আমাদের সঙ্গে ছল করা হয়েছে। ওটা হরিণ ছিল না, বরং হরিণের ছদ্মবেশে মারিচ ছিল। এমন ছল রাক্ষসরা প্রায় করে। আমাদের সীতাকে বাঁচাতে হবে। সীতা, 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 ও সীতা! দেখো লক্ষণ।